আমি এখন রয়েছি দার্জিলিংয়ের অন্যতম সেরা হোটেল হোটেল হিল কুইন, যেটা আপার তুংসুঙে আছে। আমার রুমের জানলা দিয়ে এরকম দৃশ্য, যেখান থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, টপ ক্লাস। আপনাদের সবার মনে এবার একটা প্রশ্ন, ম্যাল থেকে কত দূরে? একবার সেখানে গিয়েই দেখা যাক। আমি এখন দাঁড়িয়ে আছি দার্জিলিং ম্যালের জাস্ট ম্যাল থেকে হিল কুইনের ডিস্টেন্সটা একবার দেখাই আপনাদের। দেখুন ফোর ফিফটি মিটার দেখাচ্ছে, তিন মিনিট লাগছে, ঠিক আছে। এই যে এই যে ডিস্টেন্স দেখুন, আমি ম্যাল থেকে এটা হিল কুইনের ডিস্টেন্স, এইটা I hope যেন দেখা যাচ্ছে এইটা। আর একটা জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা আমি সবসময় বলি যে হিল কুইন যে রাস্তায় আছে চড়াই উতরাই প্রায় নেই বললেই চলে। দেখুন এখানে এলিভেশন দেখাচ্ছে টু ওয়ান থ্রি জিরো। আমি ম্যালের ফাউন্টেনের কাছে দাঁড়িয়ে আছি জাস্ট। আমি আর এবার চলা দেখাবো না, একবার ডাইরেক্ট হিল কুইনের সামনে গিয়ে কথা হবে। আপনাদের গুগল ম্যাপে দেখালাম যে এখানে থেকে ম্যালের ডিস্টেন্স ফোর ফিফটি মিটার আর পেডোমিটার দেখাচ্ছে মাত্র তিনশো বিরাশি মিটার। আমি যদিও আজ হাঁটা দেখাইনি। আর এলিভেশন দেখুন two one three zero metre. তাহলে চলুন আজকে এই হিল কুইন হোটেলের কয়েকটা রুম ট্যুর করাবো, এবং তার থেকে বড় কথা আমাদের যে বঙ্গ সন্ধান দেবাশিস, সে কতটা ইমপ্রুভ করেছে এই ব্যবসায় তার মুখ থেকে শুনে নেবো। চলুন।
এই লাইটটা দিতে হবে।
দেবাশিস,
দা ভালো আছো?
আবার ন মাস পরে ভিডিওর কেন দরকার পড়লো?
হ্যাঁ, অনেক কিছু পরিবর্তন হয়েছে তো হোটেলে, রুম রেটও বেড়েছে, গেস্টের মধ্যে মিসকমিউনিকেশন তৈরি হয়েছে আমার সাথে, গেস্টের সাথে, তোমার ভিডিওর সাথেও। এর জন্য আবার নতুন করে ভিডিও তৈরি করা, যাতে রেটটা এবার ঠিকঠাক রাখতে পারি অ্যাটলিস্ট।
হ্যাঁ হ্যাঁ, একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে অনেক সময় তোমাকে পাওয়া যায় না ফোনে, শুভর সঙ্গে কথা বলতে হয়। আপনারা ভিডিওতে শুভকে একটু চিনে রাখুন, অনেক সময় কিন্তু ও থাকতে পারে, তাই তো ফোন ও রিসিভ করে, ফলে শুভকে একটু চিনে রাখুন।
হ্যাঁ
বেশিরভাগ সময় শুভই এখানে মোটামুটি তোমার হেল্পিং হ্যান্ড, তাই তো?
হ্যাঁ থাক, হ্যাঁ হ্যাঁ,
তো শুভ অ্যাজ এ কি ও মানে এখানকার মানে দাদা, ব্যাস ব্যাস, অনেক বড় কথা বলে দিলে, সত্যি কথা বলছি।
আমার দাদা।
তুই মানুষ যেমন, সত্যি তোমার চিন্তা ভাবনা অনেক বড়।
Thank you.
Total room কটা আছে এখন?
ষোলোটাই আছে, ষোলো কমেনি বাড়েওনি, শুধু রুমের ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে সবগুলো, ডিজাইন চেঞ্জ হয়ে গেছে সব।
রুম কোনো কিছু কমেনি? আচ্ছা, কনফিউশন হচ্ছে সেটা হচ্ছে চেক ইন চেক আউটের টাইমিং নিয়ে, একটু ওটাই একটু জাস্ট ক্লিয়ার করবে।
চেক ইন বারোটার পরে আর চেক আউট দশটা থেকে এগারোটার মধ্যে, কিন্তু কোনো কেউ যদি লেট চেক ইন করে সেক্ষেত্রে আমরা করে নিই, কিন্তু চেষ্টা করবেন রাত এগারোটার আগে আসার, কারণ দার্জিলিং মানে এগারোটা মানে পুরো শুনশান।
শুনশান একদম। আচ্ছা, ওয়াইফাই তো আছে, সিসিটিভিও আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর বলছি এই যে রাস্তা, এখানে রাস্তা দেখতে পাচ্ছি, এখান থেকে কি পিক অ্যান্ড ড্রপ হবে?
এখান থেকে পিক অ্যান্ড ড্রপ হবে, কিন্তু হোটেল থেকে গাড়ি করলে ভালো, কারণ সামনে এসপি বাংলো, বাইরের গাড়ি অ্যাক্সেস করতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ
অন্য গাড়ি বাইরের গাড়ির তুলনায় আমরা রেট পাঁচশো টাকা বেশি থাকে, কিন্তু পিক অ্যান্ড ড্রপ হোটেলের সামনে থেকেই হয়ে যাবে, ইচ অ্যান্ড এভরিথিং হয়ে যাবে এখান থেকে, pick and drop, sight seeing সব কিছু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, তার আগে বলি, তোমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দারুণ লাগছে, হেভি হয়েছে, আগেটা ছিল না, নতুন করা হয়েছে।
না না, নতুন করা হয়েছে।
সেটা হচ্ছে আমি ম্যাল থেকে দেখলাম Google Map দেখাচ্ছে চারশো পঞ্চাশ মিটার, আর আমার পেডোমিটার অ্যাপ দেখাচ্ছে তিনশো আশি মিটার মতন।
কোনটা ঠিক?
দুটোই ঠিক, কিন্তু সময় হিসেবে চার থেকে পাঁচ মিনিটই সময় লাগে ম্যাল ফাউন্টেন থেকে হেঁটে আসতে।
আচ্ছা আচ্ছা, আর যদি এক্স্যাক্ট লোকেশন বলতে হয় কোনটা, মানে এক্স্যাক্ট লোকেশন?
এক্সাক্ট লোকেশন হচ্ছে শেরপা মনাস্ট্রির পাশে হিল কুইন হোটেল বললে যে কেউ দেখিয়ে দেবে, আর ম্যালে এসে কাউকে বলবেন দেবাশিস আর হিল কুইন হোটেল, সে কেউ দেখিয়ে দেবে আপনাকে।
এখানে কিন্তু দেবাশিসই বড়, দেবাশিস সত্যি ব্র্যান্ড হয়ে গেছে। আর কিছু কিছু জায়গায় দেখলাম এই হিল কুইন নামে একটা হোটেল খুব চলছে, সেটা এখান থেকে অনেক দূরে, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই তো তোমার?
না, আমাদের দার্জিলিং এ আপাতত একটাই হোটেল, নতুন হোটেল যখন হবে তখন আপনারা সবাই খবর পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদেরটা হচ্ছে হিল কুইন হোটেল, আর ওটা হচ্ছে হোটেল হিল কুইন, দুটোকে কনফিউশন করবেন না।
আচ্ছা
আমাদেরটা ম্যালের কাছে আর ওটা হচ্ছে দার্জিলিং স্টেশনের পাশে।
আচ্ছা। আর সবচেয়ে বড় কথা,
ওটা আমার ওটা আমাদের ব্রাঞ্চ না ওটা।
আচ্ছা আর সবচেয়ে বড় কথা তোমাদের যে বসুধারা গ্রুপের মধ্যে পড়ে, তাই তো?
হ্যাঁ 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 হিল কুইন হোটেল ব্র্যাকেটে বসুধারা লেখা থাকবে, এটাই হচ্ছে আমাদের হোটেল।
গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবে, তাই তো? হ্যাঁ, ওকে ওকে ওকে। তাহলে সবচেয়ে উৎকৃষ্ট কাজগুলো এক্ষুনি করে ফেলি, সেটা হচ্ছে রুম ট্যুর করে ফেলি, আর তার সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে একটু বক বক করবো।
চল
আমি প্রচণ্ড বকি, অনেকে ভিডিওতে বলে, কিছু করার নেই, চলো।
চল।
হ্যাঁ, হিল কুইন হোটেলের ফোর জিরো ফোর রুমটা একবার জাস্ট রুম ট্যুর করে দেখাই আপনাদের। ওয়াও, কি চেঞ্জ হয়েছে। হ্যালো জানি দা, দেবাশিস, দেবাশিস আমার সঙ্গে আছে। প্রথমে নজর পড়ছে এই ব্যাকগ্রাউন্ডটা, ওফ ট্রিমেন্ডাস। আহ, যেটা বলছে প্রথমে একটা কিং সাইজ বেড আছে, এখানে কজন থাকতে পারে তুমি বলে দাও।
হ্যাঁ, তিনজন থাকতে পারে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা যদি এক্সট্রা কেউ থাকে সেক্ষেত্রে সোফা কাম বেড দিয়ে সেটা এক্সটেন্ড করা যাবে।
হ্যাঁ, এক্সটেন্ড করা যাবে, সেক্ষেত্রে কি চার্জেবল?
সেটা আমরা ব্যাগের সাথেই ধরে নিই, রুম রেটের সাথেই ধরে নিই।
ধর আচ্ছা, দুটো সোফা, দুটো চেয়ার আছে, টেবিল আছে, টিভি আছে। আচ্ছা, চার্জিং পয়েন্ট কোথায় আছে দেখাও। এখানে একটা আছে চার্জিং পয়েন্ট, আর এইদিকে চার্জিং পয়েন্ট আছে, এখানে আছে।
এখানে একটা
ফ্যান্টাস্টিক।
টিভির ভিতরে
আচ্ছা, কেটল আছে, তাই তো? আর টি কফি স্যাশও দেখতে পাচ্ছি, জগ আছে, গ্লাস আছে, এদিকে একটা মিরর আছে, আচ্ছা ওয়ার্ড্রব আছে। এখনো কিন্তু দেবাশিস এদিকে যাইনি কিন্তু আমি। আচ্ছা, এদিকে কি আছে একবার দেখাও না, পর্দা সরাও না, একটু দেখি না। ও ওয়াও, একটু আগে না ওয়েদারটা মেঘে ঢাকা ছিল বা পরিবেশটা ঢাকা ছিল, দেখুন টপ ক্লাস ভিউ, একদম টপ ক্লাস। বলছি এই রুমের রেট কি আছে?
সিজনে চার হাজার টাকা, অফ সিজনে বাইশশো টাকা।
সব ঠিক আছে। যারা আমার এই বৃহত্তর পরিবারের সদস্য বা আমার ভিডিও যারা নিয়মিত দেখে তাদের জন্য কোনো ফেসিলিটি আছে?
তাদের জন্য সারা বছর টেন পার্সেন্ট অফ থাকবে টোটাল অ্যামাউন্টের পর।
ভেবে বলছো তো পরে আমাকে আবার পিন কমেন্ট দিতে হবে না তো?
না না, আগে আগের ভিডিওটাতে এই সমস্যাটা হয়েছিল, এবার সারা বছরের জন্যই টেন পার্সেন্টটা করে দেওয়া হয়েছে।
মনে থাকে জানো কিন্তু, ঠিক আছে? পরে আমাকে পিন কমেন্ট দিতে বললে আমি দেবো না কিন্তু।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা, আপনারা আপনারাও লিখে নিন কিন্তু টেন পার্সেন্ট সারা বছরের জন্য, মানে অফ সিজনে যদি কেউ আসে তাও টেন পার্সেন্ট ছাড়, ঠিক আছে?
অফ সিজন অন সিজন যে কোনো সিজনে টেন পার্সেন্ট অফ হয়ে যাবে।
ওয়াও, আর ভাড়াটা আগের বার থেকে বাড়লো কেন? মানে এইটার জন্য, এইটা এত কিছু দেখতে পাচ্ছি দুর্দান্ত। আচ্ছা, আসল জায়গাটা দেখিনি, ওয়াশরুমটা একবার দেখিনি একবার।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ওয়াশরুম, কোমোড আর শাওয়ার আছে, আর বালতি মগ ইত্যাদি, বেসিন, এখানে আছে হচ্ছে আপনার মিরর, এখানে আছে গিজার। আচ্ছা দেবাশিস, গিজারের একটু যদি কোনো টাইমিং বা কিছু আছে গিজার চালানো?
গিজার হচ্ছে আমাদের দিনে তিন ঘন্টা আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে গেস্টের ফ্লেক্সিবল টাইমের উপরে ডিপেন্ড করবে।
গেস্ট যখন ইচ্ছা তখনই করতে পারবে, তিন ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে গিজার চব্বিশ ঘন্টা অন রাখলে ইলেকট্রিসিটিরও প্রবলেম, তারপরে গেস্ট মাঝে মাঝে ভুলে যায়, সেক্ষেত্রে ইলেকট্রিসিটির প্রবলেম হতে পারে, কারণ সামনে দুর্ঘটনাও ঘটতে পারে, সেজন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি ঘটেছে দেখলাম, ওখানে আগুন জ্বলে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সামনে, হ্যাঁ
আচ্ছা চলো, এবারে কত নম্বর রুম দেখাবে?
চারশো দুই।
আচ্ছা, দেবাশিস আমাকে এই রুমটা দেখালো ফোর জিরো ফোর, আর আমি রয়েছি ফোর জিরো থ্রি। একবার জাস্ট আমার রুমটাও দেখে নিন কেমন ছিল আমার রুমটা। হিল কুইনে আমাকে যে রুমটাই দিয়েছে সেটা হচ্ছে ফোর জিরো থ্রি। একবার জাস্ট দেখাই রুমটা কি দুর্দান্ত করেছে। এটা রাত্রিবেলা করছি, ঘরটা এলোমেলো হয়ে যাওয়ার আগে। এটা একটা ডাবল বেড দেওয়া আছে, এখানে একটা সাইড টেবিল যেখানে আমার হেলমেটটা রেখেছি, কেটেল দেওয়া আছে, ইন্টারকম আছে, আর দেয়ালটা দুর্দান্ত করেছে, একদম দুর্দান্ত, কি ফ্যান্টাস্টিক লাগছে। দুধারে লাইট দুটো তো ট্রিমেন্ডাস লাগছে। আর এদিকে টিভি আছে, সোফা আছে, ব্যাগটা রেখেছি। এখানে বড় একটা মিরর দেওয়া আছে, এটা ম্যাট পাতা আছে। আর এখান থেকে রাত্রিবেলা ভিউ কেমন সেটা একবার আপনাদের দেখাই। এই ভিউ যেন অসংখ্য জোনাকি জলজল করছে। আমার ওয়াশরুমটা একবার দেখাই। এটা হচ্ছে বেসিন, গিজার তো আছেই, আর এই আর যা যা থাকা উচিত একটা উন্নত মানের ওয়াশরুমে সবকিছু বর্তমান। আচ্ছা দেবাশিস, এখানে তো দেখতে পাচ্ছি ওয়াইফাই আছে, সিগন্যাল এই রুম থেকে ভালো মতন পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই ফ্লোরের জন্য একটাই ওয়াইফাই, প্রতিটা ফ্লোরে আলাদা আলাদা ওয়াইফাই লাগানো আছে।
হ্যাঁ, কেন তোমার ওখানে দেখলাম এয়ারটেল করা আছে, ওখানে তো স্পিড দুরন্ত, এখানেও ওরকম স্পিড পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Same same same.
Same speed আছে। চলো একবার ফোর জিরো রুমটা একবার রুম ট্যুর করে দেখাই। চলো দেবাশিস আছে আমার সঙ্গে। আচ্ছা, আচ্ছা, এটা তো ভিউ রুম নয়, এটা ভাড়া কিন্তু কম নিও একদম কম আছে।
এটা নন ভিউ। হ্যাঁ হ্যাঁ, নন ভিউ ভাড়া এমনি কম,
আচ্ছা, এখানে মোটামুটি দুজন তো থাকতেই পারবে, বাচ্চা বাচ্চা নিয়ে তিনজন, আর ওইখানে হয়ে যাবে সোফা কাম বেডে।
দুজন মতো থাকতে হবে, বাচ্চা নিয়ে তিনজন, একজন হয়ে যাবে সোফা কাম বেডে।
টিভি দেখতে পাচ্ছি, ওখানে দেখতে পাচ্ছি জলের বোতল আছে, আচ্ছা টি কফি স্যাশে রাখা আছে, কেটেল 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 দেওয়া আছে, ইন্টারকম আছে, চার্জিং পোর্ট এখানে আছে, ওইদিকে আছে, এইদিকে আছে। আচ্ছা সবচেয়ে কথা বলতো, টিভি চলে তো?
হ্যাঁ ঠিক
না না, টিভি, আরে টিভি চলে চলে চলে, ও ঠিক আছে। আচ্ছা এখানে একটা মিরর আছে, আর এখানে দেওয়া আছে ওয়ার্ড্রপ, তাই তো?
হ্যাঁ
ওয়ার্ড্রপ ফ্যান্টাস্টিক, কালারগুলো দারুণ করেছো, খুব সুন্দর। আর এই ওপরে সিলিংয়ের কালারগুলো তো ব্যাপক, অনেক মেহনত করতে হয়েছে। যাই হোক, একটু আমাদের ওয়াশরুমটা একবার দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে বেসিন, গিজার, আর বাদ বাকি যা থাকার কথা সবই আছে এই ওয়াশরুমে। আর দেখুন সবে সবে যে কাজ হয়েছে, দেখুন হোয়াইট সিমেন্টের কিছু কিছু দাগ ছোপ আছে, এগুলো পরে পরিষ্কার করে দিও কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট শেষ হয়েছে কাজ আর আমরা ভিডিও করছি। আচ্ছা এই রুমের ভাড়া কত বলো একবার?
এর ভাড়া সিজনে তিন হাজার টাকা আর অফ সিজনে সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা। আর আমার বৃহত্তর পরিবারের ডিসকাউন্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্টটা সারা বছর থাকে, টেন পার্সেন্ট সারা বছর,
আমার পরিবারে যদি সদস্য হয়, মানে আমাদের এই trendy traveller পরিবারে বা trendy traveller শর্টস পরিবারে, অবশ্যই তারা সারা বছর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেই পাবে, তাই তো?
সারা বছর।
একদম। আচ্ছা, পেমেন্ট করবে তার অপশন কি আছে?
অ্যাকাউন্ট ট্রান্সফার আছে, ফোনপে আছে, গুগল পে আছে।
তোমার নাম্বারটা একটু বলে দাও।
Seven three six three zero double three one double three. আর একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের কলকাতায় নতুন একটা অফিস হয়েছে, যার নাম্বার আমি তোমাকে দিয়ে দেবো, তুমি একটু ডিসক্রিপশনে দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, ডেসক্রিপশানে কেন স্ক্রিনেও দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেবো।
আর সেখানে কি ফোনপে গুগল পের অপশন আছে?
না, আমাদের কোম্পানির একটাই অ্যাকাউন্ট আছে, শুধু সে শুধু বুকিং তোলে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নাম্বারটা দিয়ে দেবো। আচ্ছা, একটা তো তোমার নন ভিউ রুম দেখালে বা রোড সাইড ভিউ দেখালে, এবার আরও একটা ভিউ রুম দেখাও। এবার কত নম্বর রুমে যাচ্ছি আমরা?
এটা ভিউ না, actually semi view. এই রুমটাই আমি দেখিয়ে দিচ্ছি, দুশো তিন দুশো চার
Semi view, দুশো তিন দুশো, ওটাও নিচের দিকে যেতে হবে, তাই তো? আচ্ছা চলো। আচ্ছা দেখুন, অগ্নি নির্বাপক যন্ত্র আমি চোখ দেখতে পাচ্ছি এখানে, সব রকম ব্যবস্থাই আছে। টু জিরো থ্রি, এই রুমটা কি বলছো? সেমি ভিউ রুম, তাই তো?
সেমি ভিউ রুম।
আচ্ছা, ওপরে দেখতে পাচ্ছি ওয়াইফাই এক্সটেন্ডার আছে।
প্রত্যেকটা ফ্লোরেই আছে আলাদা আলাদা করা।
আচ্ছা, ভেরি গুড, চলো ওপেন করো। এই দেবাশিস আমার সঙ্গে পুরো ব্যাপারটা প্রেজেন্ট করছে। ওফ, আমার সত্যি কথা বলছি, রুমগুলো ঢুকে এই লাইটগুলোতে চোখ আটকে যাচ্ছে ব্যাপক। খালি একটাই রিকোয়েস্ট, যারা গেস্ট আসবে তারা একটু সাবধানে ব্যবহার করতে, যাতে কোনো ক্ষতি যেন না হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না,
তারা কারণ রুমগুলো দেখতে চমৎকার লাগছে, হ্যাঁ, আর অনেক পরিশ্রমের ফসল। আচ্ছা, সেমি ভিউ রুম কেন বলছি সেটা পরে বলছি। হ্যাঁ, সেটা হচ্ছে আগে ওই একই রকমই
সব সব কনফিগারেশন সেম।
সেম কনফিগারেশন, আপনার ইন্টারকম আছে, ওদিকে কেটল আছে, টি কফি আসে, সব রকম একই রকম। এখানে হচ্ছে সোফা কাম বেড আছে, দেবাশিস দাঁড়িয়ে আছে, তার পেছন দিকে আছে ওয়ার্ড্রব আছে, টিভি আছে, অবশ্যই চলে। হ্যাঁ, আর সেমি ভিউটা একটু দেখাও তুমি প্লিজ।
সেমি ভিউ কারণ হচ্ছে পাশের হোটেলের একটা শেড আমাদের এটা এখান থেকে
চলে এসছে, তাও খারাপ লাগছে না। আচ্ছা, এইরকম ভিউ দেখুন, এইরকম। আচ্ছা, এর জন্য ডিসকাউন্ট আছে, দাম কম, দাম কম, দাম কম। কত এটা? কত ভাড়া?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
কত? তিন হাজার টাকা। উপরটা কত পড়েছিল ভিউ?
পঁয়ত্রিশশো টাকা, এই চার হাজার টাকা বলেছিলাম।
চার হাজার টাকা। আর এটা হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট, প্লাস আমার যদি পরিবারের সদস্য হয় তাহলে আরও টেন পার্সেন্ট, মানে হচ্ছে সাতাশশো টাকায় পেয়ে যাবে সিজনে, দুর্গাপুজোর সময়, জুন মাসে,
হ্যাঁ হ্যাঁ, টেন পার্সেন্ট। হ্যাঁ, জুন মাসে না, মে মাসে।
মে মাসে, সরি জুন মাসে, তখন কি অফ সিজন হয়ে যায়, কি অফ সিজন চলে আসে, বৃষ্টি চলে আসে, তখন তখন রেট কত অফ সিজনে?
হ্যাঁ, একটু একটু অফ সিজন চলে আসে না, বৃষ্টি চলে আসে, তখন অফ সিজন রেট এই রুমটা হচ্ছে বাইশশো টাকা,
বাইশশো টাকা। তার মানে আমার পরিবারের সদস্য হলে আরও দুশো কুড়ি টাকা কমে যাবে। কত হচ্ছে আপনারা হিসাব করে বলুন? আপনার উনিশশো আশি টাকা।
উনিশশো আশি টাকা।
আচ্ছা, চার্জিং পোর্টটা একটু দেখাই। চার্জিং পোর্টটা এই এইখানে চার্জিং পোর্ট আছে, আর ওইদিকে আছে, এইদিকে তো আছে। ফ্যান্টাস্টিক লাগছে, দুর্দান্ত। মানে বিশেষ করে লাইটগুলো হেভি, আর পুরো ইন্টেরিয়ারই একদম পুরো চেঞ্জ করে দিয়েছে, তাই না? এই জন্য ভিডিওটা করতে হচ্ছে, আর কিছু করার নেই, একটু চার্জেসগুলো বেড়েছে।
হ্যাঁ, সব
আর একটা কথা বলছি, খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি তো আজকে দুপুরবেলা একটা চিকেন থালি খেলাম, দুর্দান্ত খেতে, ট্রিমেন্ডাস স্বাদ তার। আচ্ছা, এবার বলো, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কি নতুনত্ব হয়েছে না যা ছিল সেরকমই চলছে?
না, যা ছিল সেরকমই চলছে, শুধু কুকটা চেঞ্জ হয়েছে আমাদের,
আচ্ছা, কুকটা চেঞ্জ হয়েছে, দুর্দান্ত রান্না করে, ট্রিমেন্ডাস রান্না করে। কালকে রাত্রে চিকেন কষাটা দুর্দান্ত ছিল। I hope আমি যা পাচ্ছি অ্যাজ এ ইউটিউবার সেটা গেস্ট আসবে সেম পাবে তো?
সবাই সেম, সবাই সেম ফেসিলিটিই পাবে।
হ্যাঁ আচ্ছা, কেউ কেউ একটু অভিযোগ করে যে আপনাকে যা দেয় অন্য আমাদের দেয় না।
না দেখুন, ব্যস্ততার মাঝখানে হয়তো একটু ভুল ত্রুটি হতে পারে, তার জন্য ক্ষমা করে দেবেন আমাকে, কিন্তু যা যেটা প্রয়োজন আমাকে চেয়ে নেবেন, আমি চেষ্টা করবো আপনার পুরোপুরি ফুলফিল করার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি বেশিরভাগ সময় অফ সিজনে আসি, তখন গেস্ট থাকে না, হয়তো এই কারণে ভালো পাই।
হ্যাঁ
না না, I hope অবশ্যই কমেন্টে বলবো, যদি না পান অবশ্যই বলবেন, সেটা রেকটিফাই করা হবে, তাই না?
হ্যাঁ একদমই একদমই
ঠিক আছে, তাহলে আরেকটা রুম দেখাও। আচ্ছা, এবার দেখি টু জিরো ফোর রুমটা। ওয়াও, ফ্যান্টাস্টিক, একই ধরনের কনফিগারেশন সেমই, এইটা এরকম রুম, আর এটা আবার একটু অন্য ধরনের, ওখানে লাইটগুলো সাইডে নেই, এইখানে জ্বলছে, আর এর ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ আলাদা এবং দারুণ, যাই হোক না কেন টপ ক্লাস লাগছে, দুর্দান্ত একদম। চেয়ার ওখানে দুটো আছে, এখানে বেড আছে, আর আপনাদের জলের গ্লাস, জলের বোতল, tea coffee sachet, T V, intercom, kettle, charging port এখানে এখানে সব জায়গায় আছে। ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের, জাস্ট এই হচ্ছে ওয়াশরুম, এই আর গিজার আছে। একটা ওয়াশরুমে যা যা থাকা দরকার আধুনিক মানের সবকিছু এখানে বর্তমান আছে। আচ্ছা, এটা তো সেমি ভিউ রুম, ভাড়া সেম, মানে
সেম সেম ভাড়া সেম। এখন আমাদের আগে অনেকগুলো ক্যাটাগরি রুম ছিল, এখন শুধু দুটোই ক্যাটাগরি, একটা ভিউ একটা নন ভিউ, আর কোনো ক্যাটাগরি রাখিনি।
আর
খুব সমস্যা, গেস্টের ক্ষেত্রেও সমস্যা, আমার ক্ষেত্রেও সমস্যা।
আচ্ছা, আর সেক্ষেত্রে ভাড়াটা আরেকবার বলে দাও। একটা হচ্ছে মানে সিজনে,
সিজনে ভিউ রুম চার হাজার টাকা, আর অফ সিজনে সেই ভিউ রুমই হচ্ছে বাইশশো টাকা, আর নন ভিউ হচ্ছে সিজনে তিন হাজার টাকা, আর অফ সিজনে হচ্ছে সতেরোশো টাকা।
হ্যাঁ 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 সতেরোশো টাকা। আর আমার পরিবারের সদস্যরা টেন পার্সেন্ট করে অফ।
টেন পার্সেন্ট অফ হয়ে যাবে,
ভেরি গুড, দুর্দান্ত। Debashis, তোমার তো রেস্টুরেন্ট আছে, সেটা আমরা দেখবো। ও মানে তোমার কি রুম সার্ভিস হয়ে যাবে?
রুম সার্ভিস হয়ে যাবে,
বাইরের ফুড অ্যালাউ আছে?
বাইরে ফুড অ্যালাউ আছে। কিন্তু আমার এখানে টেস্ট করার পরে কেউ বাইরে ফুড খাবে না, দার্জিলিংয়ের টেস্ট আমি জানি, এতটাই কনফিডেন্ট।
তুমি এতটা কনফিডেন্ট?
কারণ দার্জিলিংয়ের সবই তো নেপালি কুকই রান্না করে, আমি তো বাঙালি কুক নিয়ে এসেছি ওই কারণে, যাতে আমার রেস্টুরেন্টে হোটেলের গেস্ট আমাদের হোটেলেই খাবারটা পছন্দ করে।
তাহলে খাবারের দাম বলো, এক কাপ চায়ের দাম কত বলো?
আগে কুড়ি টাকা ছিল, এখন পঁচিশ টাকা করা হয়েছে, কাপ বড় হয়েছে তাই।
আচ্ছা, ভেজ থালি কত দিয়ে শুরু?
ভেজ থালি একশো তিরিশ টাকা,
আচ্ছা, আন্ডা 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 থালি
ডিম থালি ডবল ডিম দিয়ে একশো আশি টাকা।
একশো আশি টাকা, ঠিক আছে। আরেকটা কথা, বাঙালির সবচেয়ে বড় ইমোশন হচ্ছে বিরিয়ানি। পাওয়া যাবে বিরিয়ানি?
বিরিয়ানি পাওয়া যাবে, কিন্তু আমাকে সেজন্য আগে থেকে অর্ডার দিতে হবে, অ্যাটলিস্ট দু ঘন্টা অর্ডার দিতে হবে, কারণ বিরিয়ানিটা প্রিপেয়ার করতেও টাইম লাগে না, মানে আগে থেকে আমরা তৈরি করে রাখি না।
হ্যাঁ। আচ্ছা Debashis, একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হচ্ছে একটু বুকিং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
যেহেতু আমাদের কলকাতায় নতুন অফিস খুলেছে, সেজন্য কলকাতার নাম্বারটা হচ্ছে nine seven three double five three triple five one, আর আমার নাম্বার তো আছেই seven three six three zero three one double three.
আচ্ছা, আর কলকাতা অফিস যে সামলাবে তার নামটা একটু যদি বলে দাও।
Souvik Jana.
Souvik জানা। তাহলে দেবাশিস একটু তোমাদের রেস্টুরেন্ট একটু দেখাও, আর কি ক্যাফে হচ্ছে একটু দেখো চলো।
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে রাস্তা যেখানে পিক অ্যান্ড ড্রপ হয়ে যাবে। আমরা ওই দিক দিয়ে, এদিকে ম্যাল, তাই তো? এই হচ্ছে রেস্টুরেন্ট, আর এইটা হচ্ছে ক্যাফে টাইপ হচ্ছে নাকি কাজ হচ্ছে। এটা কবে উদ্বোধন হবে দেবাশিস?
সতেরোই সেপ্টেম্বর।
সতেরোই সেপ্টেম্বর, বিশ্বকর্মা পুজোর দিন নাকি? বাহ, কজন বসতে পারবে দেবাশিস?
আঠাশ জন,
কি বলছো, আঠাশ জন?
আঠাশ জন।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার ইন্সপিরেশন। এই বলে ব্লগটা শেষ করলাম। বাই।